শান্তি নাই।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে একটি ডায়লগ দেবেন। উনি নেত্রকোনা জেলা থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নয়ন ভাই। উনি এখন একটি ডায়লগ দেবেন। এই ডায়লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করে এনাকে আপনারা ভাইরাল করে দেবেন।
বাদশা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আলীগড় যুদ্ধে জয়ী হতে পারলে বাদশা আমাকে মালাকে আমার হাতে তুলে দেবে। বাদশা কি সে কথা ভুলে গেছে? ভুলে গেলে চলবে না, যেভাবে হোক ছলে বলে কৌশলে মালাকে আমার হাত করা চাই, না হলে যে আমার প্রাণে শান্তি নাই। তোমার হুকুমের প্রয়োজন হবে না, সে আমার কলিজায় হাত দিয়েছে। দেখবো মালা আমার কেমন করে না হয়।
ভাই, আপনার ডায়লগ শুনে আমি পুরো মুগ্ধ হয়েছি। আশা করি দর্শকরা মুগ্ধ হবেন। আপনি আগামীতে এমন ভালো ভালো আরো ডায়লগ আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই নয়ন ভাইকে সারা বিশ্বে তুলে ধরবেন, যেহেতু উনি অনেক ভালো ভালো ডায়লগ জানেন এবং উনি আগে যাত্রা করতেন। আপনি আগে কি যাত্রা করতেন?
জি, হ্যাঁ, আমি যাত্রা করতাম।
আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার ডায়লগ ভালো লাগলে দর্শক ভাইদেরকে আপনাদেরকে বলছি, লাইক এবং কমেন্ট করবেন।
আপনার মূল্যবান সময় এই HNTV এন্টারটেইনমেন্টে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ডায়লগটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে, একটু যদি হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।